আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের হাতের দারুণ মজার একটা মাছ ভাজার রেসিপি। এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে কিন্তু আমি ভেজে নেব এবং তার জন্য আমি মশলা তৈরি করে নিচ্ছি। দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়াও 1 চামচ পরিমাণ এবং লবণ 0.75 চামচের মতন এবং অল্প একটু পানি নিয়ে এই মশলাটাকে প্রথমে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু আমরা মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমি আজকে কাতলা মাছ ব্যবহার করছি। সবকটা মাছের গায়ে মশলা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আপনারা চাইলে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রাখতে পারেন, তবে চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। এবারে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে কিন্তু সবকটি মাছ আমি একে একে দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আমি একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে পরের পাশটাও ভেজে নেব। এভাবে আরও কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই পাশটাকেও সুন্দরভাবে ভেজে নিতে হবে এবং এরপরে আবার উল্টে পাল্টে দিতে হবে। মাছগুলো দেখতে কিন্তু চমৎকার লাগছে, তাই না? মাছ ভাজা কম বেশি তো সবারই পছন্দ, তবে এই পদ্ধতিতে যদি তৈরি করে থাকেন তাহলে কিন্তু এর স্বাদ একটু ভিন্ন হয় এবং দারুণ মজা হয়। হয়তো অনেক ধরনের মশলা ব্যবহারের কারণেই এই মাছগুলো দারুণ লাগে। আমার লবণ আর হলুদ দিয়েও মাছ ভাজা দারুণ লাগে, তবে এই মাছটা আমার সবথেকে প্রিয়। আমাদের মাছগুলো হয়ে এসেছে। এবারে আমি একে একে সবকটি মাছ তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর কিন্তু কাজ শেষ হয়ে যায়নি, আর একটু কাজ বাকি আছে। সবগুলো মাছ একে একে আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবারে সেই একই প্যানে আরও একটু তেল নিয়ে নিলাম এবং তাতে কিছু কুচি করে রাখা পেঁয়াজ আমি ভেজে নেব। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, অনেকটা বেরেস্তার মতন। এই তেলে ভাজার কারণ হচ্ছে এই তেলে মাছের যে ফ্লেভারটা আছে তার জন্য এই পেঁয়াজগুলো খেতে আরও বেশি মজা লাগবে। খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আমাদের পেঁয়াজ অলমোস্ট হয়ে এসেছে। এবারে এই পেঁয়াজগুলোকে মাছের উপর ছিটিয়ে দিলেই তৈরি আজকের মজাদার মাছ ভাজা। এই মাছ ভাজা একবার না খেলে একদম কিন্তু মিস হয়ে যাবে। তাই দেরি না করে অবশ্যই আজকে আমার রেসিপিটি দেখার পরই জলদি জলদি করে এই মাছ ভাজাটা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং চাইলে শেয়ারও করে দিতে পারেন। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো এভাবেই দেখে যাবেন। ধন্যবাদ।